সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন প্রভু যীশু খ্রিস্টের বিশেষ অনুগ্রহে এবং তার ভালোবাসায়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি কোনো সময় মনে হয়েছে আসলে বর্তমান যে জেরুজালেম, সেটা যিশুর সময় কীরকম ছিল, দেখতে কীরকম ছিল? তো যদি দেখতে পেত ওই সময় কীরকম সেই শহরটি ছিল বা মন্দিরটি কীরকম ছিল। রাজা সলোমনের মন্দির তো সেই যীশু খ্রিস্টের আসার পূর্বে বাবিল দ্বারা ধ্বংস হয়ে গিয়েছিল, সেটা আমরা জানি। বাবিল রাজ সেটা এসে সে নবূখদনেস্বর ধ্বংস করে ফেলে। পরবর্তীতে ইস্রা নহমিয়ার নেতৃত্বের দ্বারা আবার জেরুজালেম সেটা গঠিত হয়। পরবর্তীতে রাজা হেরোদ সে জেরুজালেম মন্দিরটা আবার নির্মাণ করে। আর সে রাজা হেরোদের সময় সে মন্দিরের যখন মন্দির ছিল, সেই সময় প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন, অর্থাৎ আজ থেকে 2000 বছর পূর্বে। তো ওই সময় সে জেরুজালেম মন্দিরটা কীরকম ছিল দেখতে, তা চলুন আমরা এই যে ভিডিও আছে, ভিডিওর মাধ্যমে দেখে আসি সেই জেরুজালেম মন্দিরটা দেখতে কীরকম ছিল। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মন্দিরটা খুব সুন্দর এবং সেই সময় ঘর বাড়ি, যেখানে যিশু হাঁটাচলা করতেন, যেখানে যিশু ঘোরাফেরা করতেন, এবং সেই জায়গায় যিশু প্রথম তার 12 বছর বয়সে তিনি মন্দিরে এসেছিলেন। এবং আমরা ঘটনা দেখি পবিত্র বাইবেলে, যিশু তার মা বাবার সাথে না গিয়ে মন্দিরে থেকে গেছিলেন এবং তার মা অর্ধেক রাস্তায় গিয়ে আবার ফিরে এসেছেন। এবং সেই শহরে এসে যিশু পণ্ডিতের সাথে আলোচনা করেছেন এবং সমস্ত শাস্ত্রের শিক্ষা তিনি দিয়েছিলেন। এই শহরে যীশু খ্রিস্ট তিনি হাঁটাচলা করতেন, তিনি অনেক শিক্ষা তিনি দিয়েছেন, তিনি ফরিসিদের সাথে তর্ক করেছেন এবং তিনি নতুন নিয়মে যত তিনি শিক্ষা তিনি সেখানে দিয়েছেন এবং মন্দিরে তিনি অনেক তর্ক বিতর্ক করেছেন যিহুদিদের সাথে, কারণ তারা নামে ব্যবস্থা পালন করে কিন্তু তারা কাজে সেরকম দেখাতো না। তো যিশু এই যে জেরুজালেম মন্দিরে, এইসব মন্দিরে যিশু তিনি প্রতিনিয়ত এসে শিক্ষা দিতেন এবং তিনি মন্দিরও তিনি অনেকবার পরিষ্কার করেছিলেন। এটি হচ্ছে সেই মন্দির যেটা যিশুর সময়ে ছিল। তো প্রিয় বন্ধুরা, তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবেন যেন আরও 10 জন দেখতে পায় এবং যিশুর সময় জেরুজালেম কীরকম ছিল সেটা যেন দেখতে পায়।
আর এটি হচ্ছে যেটা এখন খুলছে, সেটি হচ্ছে, এটি হচ্ছে রাজা সলোমন যে মন্দিরটা নির্মাণ করেছে সেটি, এবং পরবর্তীতে এই মন্দিরটা ভেঙে দেওয়া হয়, একটু আগে আমি বলেছি, এবং সেই মন্দিরটা আবার হেরোদ তৈরি করে, যেটা সেই রাজা সলোমনের মন্দিরের মতোই দেখতে। আর আমরা জানি, এখানে মরিয়া পর্বত ছিল এবং অব্রাহাম এই জায়গাতেই তিনি তার পুত্র ইসাককে বলি দেওয়ার জন্য তিনি এসেছিলেন। এই জায়গায় ঈশ্বর সলোমনকে তার মন্দির নির্মাণ করতে বলে দাউদের মাধ্যমে, এবং এখন বর্তমানেও এই জায়গাটি পৃথিবীতে অবস্থান করছে। আর সেটি আমরা দেখতে পাই, কিন্তু এই মন্দিরটা আর নাই। এখন একটা সুন্দর একটা যিহুদিরা যেটা সংরক্ষিত করে রেখেছে, সে জায়গাটা হয়তো ভবিষ্যতে হতেও পারে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। সকলকে জয় যিশু।